ফেনীর মেয়ে নুসরাত হত্যাকাণ্ডে জড়িত ১৩ জনের ১১ জনকেই গ্রেফতার করেছে পুলিশ। যার ছবি দেখতে পাচ্ছেন, খুব লুকোচুরি করা হচ্ছে যাকে নিয়ে। তিনি হচ্ছেন অপারেশনের একমাত্র না লেডি কিলার, অর্থাৎ নারী সদস্য শম্পা। শম্পাকে আদালতে তোলা হচ্ছে অত্যন্ত গোপনীয়তার সাথে। কেন, কার স্বার্থে এত গোপনীয়তা, তা নিয়ে প্রশ্ন জেগেছে সাধারণ মানুষ এবং দর্শকদের এবং জনগণের মনে। কেন তাকে এত গোপনভাবে লোক চক্ষুর অন্তরালে কাপড়ের পর্দা পেঁচিয়ে তাকে কেন এভাবে তোলা হলো? যাই হোক, এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে এমনটাই প্রত্যাশা দেশবাসীর। তবে হয়তো পরবর্তীতে এই ধরনের অপরাধ করার সাহস পাবে না। এই হত্যাকাণ্ডের দায়িত্ব নিয়েছেন police bureau of investigation PBI. Police ব্যর্থ হওয়ার কারণে আসলে পিবিআইকে দায়িত্বটি দেওয়া হয়েছিল। অর্থাৎ যখন ঘটনাটি ঘটেছিল তখন ফেনী থানার ওসি, সেই থানার সোনাগাজী থানার ওসি আসলে খুব প্রশ্রয় না বিষয়টিকে উড়িয়ে দেওয়ার কারণে, নাটক বলার কারণে আসলে, এবং তারপরে সংশ্লিষ্টতার বিষয়টি আসলে ওইভাবে না আসলেও তার অনীহার কারণে মামলাটি করিয়েছে পিবিআইতে। যে আসামিটিকে দেখছেন নিশ্চয়ই এতক্ষণ আপনারা চিনতে পেরেছেন, এই সেই নুরুদ্দিন যে পাহারা দিয়েছিল সেদিন হত্যাকাণ্ডের। আর ডান পাশে যে ছেলেটিকে দেখছেন এই হচ্ছে মূল কালপিট Shamim. তার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করাই আসলে প্রত্যাখ্যান করা এবং হুজুরকে অবমাননা করার কারণে আসলে নুসরাতকে গায়ে আগুন ধরিয়ে দিয়েছিল এবং নুসরাতেরকে পুড়িয়ে মারা হয়েছিল। এই দুইজন আসামিকেই গ্রেফতার করা হয়েছে এবং ১৩ জনের এখন পর্যন্ত ১১ জনকে গ্রেফতার করেছে পিবিআই, আর দুজন মাত্র বাকি। তবে মূল হোতা যারা আসলে উপরে ছাদে যারা বোরকা পরেছিল, ও শম্পা একজন আর তিনজন শামীমও ছিলেন ছাদে বোরকা পরা অবস্থায়, এবং তিনজন ছেলে ছিল বোরকা পরা, একজন মেয়ে ছিল। আর নিচে গেটের দায়িত্বে ছিলেন নুরুদ্দিন। এবং নুরুদ্দিনের হুমকি দামকি নিশ্চয়ই এতদিন আপনারা শুনেছেন, ফেসবুকে যা ভাইরাল হয়েছে, হুজুরের পক্ষে তারা সাফাই গিয়ে মানববন্ধন করেছে, সারা দেশ অচল করার হুমকিও দিয়েছিল। যদিও এখন নিজেদের রক্ষা করতে নিজেরা আসলে পারছেন না। তার হুজুরও জেলে, সেও জেলে, তারা আসলে এখন রিমান্ডে রয়েছেন। রিমান্ড শেষে আসলে বিচারের শাস্তি হবে তাদের, যত দ্রুত সম্ভব তাদের শাস্তি হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হলেই অনেকে তাদের ফাঁসিও চেয়েছেন, ফাঁসি হলেই হয়তো অপরাধ বন্ধ হবে।